নমস্কার। আমরা সকলের আজকের টপিক দিয়েছেন Mita Chatterjee, আর ওনার দেওয়া টপিক হচ্ছে যে ফেসবুকের মাধ্যমে ছোটবেলার বন্ধুদের সাথে আবার যোগাযোগ, আর দ্বিতীয় হচ্ছে শৈশবের দোল খেলা। তো ফেসবুকের মাধ্যমে হ্যাঁ, একটা সময় ছিল অর্কুট ছিল, অর্কুটের মাধ্যমে বেশ কিছু বন্ধুবান্ধবকে আমি খুঁজে পেয়েছিলাম। আর ফেসবুকটা আমি ততদিনেও বেশ সড়গড় হয়ে উঠতে পারিনি। অর্কুট বন্ধ হয়ে যাওয়ার পরে তারপরে গিয়ে পরে আমি ফেসবুকটাতে সড়গড় হতে বাধ্য হয়েছি আর কি। হ্যাঁ, তখন বেশ কিছু বন্ধুবান্ধব যারা ছোটোবেলায় হারিয়ে গেছিলো বা গ্র্যাজুয়েশনের টাইমের পরবর্তীকালের আর কি, বা এমবিএর টাইমে কয়েকজন বন্ধু ছিল যাদের সাথে হয়তো আমার কথাই হতো না, কলেজে বা স্কুলে কথাই হতো না, কিন্তু তারপরে হঠাৎ করে ফেসবুকে যখন খুঁজে পাওয়া গেলে তখন ভালো কথা হতো। এখন যেটা হয়েছে যে ফেসবুক মেসেঞ্জার কিছুই আর ভালো লাগে না, তো খুব কম সময় আমি মানে মেসেঞ্জারে থাকি আর কি। খুব কম সময় বলতে মেসেঞ্জারে ঢুকিই না প্রায়, আর ফেসবুকেও খুবই কম যাই আর কি। কখনো কখনো যদি ইচ্ছে হয় তখন ঢুকলাম, তখন পোস্ট করলাম। এরকম নয় যে ভীষণ ফেসবুক অ্যাডিক্টেড আমি, এরকম নয়। এখন YouTube অ্যাডিক্টেড বলা যেতে পারে আমাকে। ইউটিউবে হ্যাঁ রেগুলারলি আমি ঢুকি। হ্যাঁ, ফেসবুকের মাধ্যমে ছোটোবেলার বন্ধুদের সাথে আবার যোগাযোগ হলে পরে ভালো লাগে, কিন্তু কোথাও একটা গিয়ে পরে কিছুদিন হয়তো কথা হয়, তারপরে গিয়ে পরে কোথাও একটা এরকম একটা ব্যাপার চলে আসে, ও কথা বলে না হয়তো, তখন আমার এদিক থেকেও মনে হয় যে আমি কত একতরফা কথা বলে যাব। বা হয়তো আমি অনেক সময় যেটা সুস্মিতাদির সাথে খুব হয়, সুস্মিতা পজিটিভ ভাইবসের সুস্মিতাদির সাথে, উনি প্রত্যেক দিন আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে গুড মর্নিং পাঠান। আমি হোয়াটসঅ্যাপে সেটা হয়তো রাত্রিবেলায় গিয়ে দেখলাম, রাত্রিবেলায় দেখে পরে তারপরে আমি ওনাকে গুড নাইট পাঠাই, কিন্তু উনি কিন্তু একদম প্রত্যেক দিন আমাকে গুড মর্নিং পাঠিয়ে যান, আমাকে পজিটিভিটি মানে দেন, আমার জন্য প্রার্থনা করেন, আমি বুঝতে পারি। তো ভীষণ ভালো লাগে এগুলো। আবার হ্যাঁ, এটাও ঠিক, আমি যদি কোনোদিনও উত্তর না দিই তখন ওনারও একটা খারাপ লাগার জায়গা চলে আসে, যদিও উনি এই সমস্ত ছোটোখাটো ব্যাপারে খারাপ লাগা না লাগার অনেক ঊর্ধ্বে, ওনার এগুলো কিছুই মনে হয় না, আমি খুব ভালো করে জানি। কিন্তু আমাদের বন্ধুবান্ধবের গ্রুপের মধ্যে ইগো ব্যাপারটা একটু কাজ করে ফেলে। তো সবারকারই নিজের নিজের লাইফস্টাইল রয়েছে, সবার নিজের নিজের লাইফ রয়েছে, সবার নিজের নিজের একটা জগৎ রয়েছে।
কেউ জব করে, কেউ জব করে না, কেউ সংসারী। তো সেখানে গিয়ে পরে একটা কিছু একটা ব্যাপার নিয়ে হয়তো সেখান থেকে আর বন্ধুত্বটা, বন্ধু হয়তো ফ্রেন্ড লিস্টে রয়ে থেকে যায় আর কি, কিন্তু সেইভাবে কথাটা আর হয় না। তো হ্যাঁ, ফেসবুক একটা খুব বড় একটা মাধ্যম। আমি মামুনির ক্ষেত্রে দেখেছি যেটা, যে মামুনি কিন্তু মানে ছোটোবেলায় প্রচুর বন্ধুবান্ধব খুঁজে পেয়েছেন এবং ওনাদের জেনারেশনের সবাই কিন্তু ভালোভাবে কানেক্টেড, ওয়েল কানেক্টেড। মানে ওনাদের কথাবার্তা হচ্ছে সকালবেলা গুড মর্নিং পাঠানো, বিকেলবেলা একটা গুড আফটারনুন, রাত্রিবেলা একটা গুড নাইট, বা খুব যদি কথা বলার ইচ্ছা হয় তখন হয়তো ফোন নাম্বার এক্সচেঞ্জ হয়ে যায়। আমাদের মতো অতটা কমপ্লিকেটেড নয় যেহেতু, সেই জন্য ফোন নাম্বারগুলো আর কি দিয়ে দেন, যেটা কিনা একদমই সেফ নয়, তবুও বলে বলে পারা যায় না। আমি অনেক সময় মামুনির ফেসবুক এর জন্য ভীষণভাবে মনিটর করি, যাতে ভুলভাল লোকজনকে ফ্রেন্ড লিস্টের মধ্যে না ঢুকিয়ে ফেলেন আর কি, বা কথাবার্তায় বুঝতে পারা যায় যে ইনি বন্ধু হতে পারেন অথবা ইনি বন্ধু হওয়ার প্রিটেনশন করছেন একটা। তো সেই মামুনির ফেসবুক আমি কিন্তু ভীষণভাবে মনিটর করতে হয় আমাকে, ঠিক যেমন ছোটোবেলায় আমাকে মনিটর করতো মামুনি, ঠিক সেই রকমভাবে এখন আমি মামুনির ফেসবুকটাকে মনিটর করি আর কি। তো তাদের একটা আলাদা থিঙ্কিং ছিল, তাদের একটা আলাদা বন্ডিং ছিল, যে বন্ডিংগুলো হয়তো আমাদের মধ্যে গ্রো করেনি, সেই জন্য খুব হাতে গোনা কয়েকজন ছাড়া আস্তে আস্তে সেই ফেজটা কেটে যায় যে কথা বলার। ইভেন বলতে চাই যে হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ তৈরি করা হয়েছিল স্কুল ফ্রেন্ডসদেরকে নিয়ে। সেই গ্রুপের মধ্যে প্রথম কয়েকদিন প্রচণ্ড কথা হয়েছিল, প্রচণ্ড সবাই কথা বলছে, কিন্তু কয়েকদিন যাওয়ার পরে কারোর মধ্যেই আর সেই আগ্রহটা দেখা যায়নি যে কেউ কারোর সাথে কথা বলছে বা কিছু। তখন সবারকারই মনের মধ্যে একটা ইগো চলে এসেছিলো বা কিছু একটা প্রবলেম হয়তো এসেছিলো, সেখান থেকে আর এখন গ্রুপটা এক্সিস্ট করে কিন্তু কেউ কথা বলে না। তো এই তো আমাদের বন্ধুত্বের এখনকার যুগের বন্ধুত্বটা আর কি। তো সেখান থেকে এইটুকুই বলার ছিল ফেসবুকে বন্ধুদের সাথে যোগাযোগ। আর শৈশবের দোল খেলা, ছোটোবেলায় আমি রং খেলতাম না, রঙে অ্যালার্জি আছে, ওটা আলাদা ব্যাপার। আবিরটা হ্যাঁ, গুরুজনদের পায়ে দিতাম আগে, টিচার্সরা ছিলেন, বাপি মামুনি ছিল বা আরও যারা গুরুজন থাকতেন তাদের পায়ে আবির দিতাম, ওনারা হয়তো কপালে টিকা দিলেন। তখন এই ব্যাপারটা জানতাম না যে আবির হচ্ছে রাধাকৃষ্ণের প্রসাদ, তো সেটা কখনো পায়ে দিতে নেই, চরণে কখনো কোনো মানুষের চরণে দিতে নেই। তো এই ব্যাপারটা আমি জানতাম না তখন, সেই কারণে এই ব্লান্ডারটা আমি করতাম।
এবং এখনও অনেকে করেন গুরুজনদেরকে, সেটা নিজের নিজের মতামত, কেউ ইচ্ছে করলে দিতেই পারে। আমি যেহেতু ব্যাপারটা জেনে গেছি, এরপরেও জানা সত্ত্বেও যদি আমি ব্যাপারটা কন্টিনিউ করতে থাকি, সেটা আমার মনে হয় যে খারাপ। একটা কিছু জেনে যাওয়ার পরে সেটাকে কন্টিনিউ করাটা, বিশ্বাস করি যখন ব্যাপারটা, তখন সেটা খারাপ। তো তখন থেকে রাধাকৃষ্ণের চরণে আবির দিই, আর সেই আবিরটা নিয়ে পরে আমরা তিনজনে আর কি কপালে লাগিয়ে নিই, এইটুকু করি। বন্ধুবান্ধবদের মধ্যে এখন আবির মানে আমার সেরকম বন্ধুবান্ধব নেই, অফিসেরই যে কজন কলিগস রয়েছে, তো ওইটুকুই আর কি। মানে কপালে বা গালে সবারকারই একটা ব্যাপার আছে, দিস না, আমার অ্যালার্জি আছে, আমার একটা অ্যালার্জি আছে, এই বলে বলে কাটিয়ে দেয়। তার কারণ হচ্ছে খুব স্বাভাবিক, যেরকম বাঁদুরে রং অনেক সময় মানে মিশিয়ে দেওয়া হয় আবিরের মধ্যে, সেখান থেকে সত্যিই স্কিন অ্যালার্জি হওয়ার কিন্তু হাই চান্সেস থাকে। তো ছোটোবেলায় আমি আমার দোল খেলা বলতে ওইটুকুই। একবার মারাত্মক দোল খেলেছিলাম, খুবই ছোট তখন, আমার মনে আছে ইয়েলো রঙের পিচকারি ছিল এবং আমি বাপি জোর করেই আমাকে পাঠিয়েছিল সবার সাথে খেলার জন্যে, এবং পুরো ড্রেঞ্চড হয়ে আমি বাড়ি যখন ফিরেছি তারপরে আমার প্রচণ্ড জ্বর এসেছিলো, মানে ফুললি ড্রেঞ্চড হয়ে পরে মানে রঙে, গোলা রঙের মধ্যে পুরো একদম ভিজে রয়েছি। আমি যখন বাড়ি এসেছি, মানে তার আগে খেলেছি, খেলাধুলাতে সেই জলটাও শুকিয়েছে গায়ের মধ্যে। বাড়ি ফিরে এসে পরে স্নান ফান করিয়ে দিয়েছে যখন আমাকে, তার পরের দিন আমার প্রচণ্ড জ্বর চলে এসেছিলো। তারপর থেকে আমার বা বন্ধু বান্ধবদের সাথে খেলা বন্ধ হয়ে গেছিলো আর কি। তখন তারপর থেকে আবিরটাই আর কি খেলতাম বাপি মামুনির সাথে বা গুরুজনদের যেটা বললাম আর কি। তো শৈশবের দোল খেলা সেরকম কোনো ইয়ে নেই, কিন্তু হ্যাঁ একটা মুভি ছিল শুধু তুমি, প্রসেনজিৎ ছিল, কোয়েল মল্লিক ছিল। কোয়েল মল্লিকের খুব ছোটোবেলার ছবি ওটা। প্রসেনজিৎ, কোয়েল মল্লিক, গার্গী রায়চৌধুরী এরা ছিলেন। সেখানে আমি দেখেছিলাম যে ফুল নিয়ে পরে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ফুল নিয়ে গার্গী রায়চৌধুরীর মাথার মধ্যে ছড়িয়ে দিচ্ছেন। আমার ওই কনসেপ্টটা ভীষণ ভালো লেগেছিলো যে ফুলের পেটেলস দিয়ে পরে ছড়িয়ে দেওয়া আর কি। তো ওটা আমার ভীষণ ইচ্ছে আছে করার। আর হ্যাঁ, রাধাকৃষ্ণের সাথে তো করি আমি ওটা, ফুল দিয়ে পরে তাদেরকে সাজিয়ে দিই আর কি। রং তো মানে ওইভাবেই এনজয় করা। আমি বলেছি আগেই যে আমি খুব একটা কী বলবো, আমার খুব বেশি বন্ধুবান্ধবও নেই, আমি খুব বেশি ভীষণ উচ্ছল প্রকৃতির এরকমও নয়, আমি ভীষণ কনজারভেটিভ সেটাও বলবো না, আমি ভীষণ একটু চাপা স্বভাবের হয়তো। তো সেই জন্য সমস্ত কিছু হয়তো গ্রহণ করতে পারি না, কোনো কারণে গ্রহণ করতে পারি না। যেগুলো গ্রহণ করতে পারি না সেগুলো পারি না, সেগুলো যদি পরে রিজনটা আমার কাছে ক্লিয়ার হয় তখন করি, যদি রিজন ক্লিয়ার না হয় তাহলে সেটাকে ফলো করতে আমার ভীষণ অসুবিধা হয়। আমার কারণটা জানার ভীষণ দরকার থাকে, বিনা কারণে কোনো কিছু করতে আমি ঠিক কমফোর্টেবল নই, ওটা আমার কমফোর্ট জোন নয় একদম। তো এটাই ছিল শৈশবের দোল খেলা। আর বন্ধুবান্ধবদের তো বললামই, আসলে আমি ফ্রেন্ডলি, এরকম নয় যে আমি একদম ফ্রেন্ডলি নই, কিন্তু ততটাও ফ্রেন্ডলি নই। মানে আগ বাড়িয়ে কথা বলা বা আগ বাড়িয়ে বন্ধুত্ব করা, এটা যেরকম আমি করতে পারি না, সেরকম আগ বাড়িয়ে কোনো একটা ইভেন্টে পার্টিসিপেট করা, এটাও আমার দ্বারা হয় না। জানি না কেন হয় না, এটা কোনো কিছু থেকে না, আমি জাস্ট ইচ্ছে যায় না বা পারি না করতে, এরকমই ব্যাপার। তো এটাই ছিল। আর আমার গণ্ডিটা খুব ছোট, আমার জীবনের যে গণ্ডিটা খুব ছোট, অনেক লোকজন সেটার মধ্যে নেই। আমার বাপি মামুনি, রাধাকৃষ্ণ, ইউটিউবের ফ্যামিলি আর অফিসের কলিগস, এই নিয়ে আমার এটাই গণ্ডি আর কি। তো সেই গণ্ডির মধ্যে যতটুকু পারি এন্টারটেন করি, এন্টারটেইনড হই। ভালোবাসা সবার জন্য রয়েছে, ভালোবাসাটা তো আটকানো যায় না, ভালোবাসা সবার জন্য রয়েছে। আর এইটুকুই, মানে আমি ঠিক গুছিয়ে বলতে পারলাম না, কারণ আমার সেরকম অভিজ্ঞতা নেই আর কি, গুছিয়ে ঠিকঠাক বলতে পারলাম না। মিতাদি জানাবে, যদি তুমি ভিডিওটা দেখো তো জানাবে যে ঠিকঠাক বললাম কি না, মানে কীরকম লাগলো আর কি। তো এইটুকুই বলার ছিল। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে প্রচুর প্রচুর আশীর্বাদ করবে। এবারে যেন ভালো করে দোল খেলতে পারি সেই নিয়ে। ধন্যবাদ।